নমস্কার, আমি অতনু, আর অতনুর দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ আবারও বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড়ের কোল বেয়ে আঁকাবাঁকা রাস্তা চলেছে, আর সেই রাস্তা দিয়েই প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমরা ছুটে চলেছি। আজ যাব বারাপানি লেকের উদ্দেশ্যে। আপনারা যারা আসাম গুয়াহাটি বেড়াতে যাবেন, এই বারাপানি লেকটায় অবশ্যই একবার ঢোঁ মারবেন, কারণ এর অপরূপ সৌন্দর্য সত্যি আপনাদের মুগ্ধ করবে। জল স্থলের এই অপূর্ব মেলবন্ধন এই স্থানে না গেলে আপনারা হয়তো জানতে পারবেন না। ছোট বড় সকলের জন্য রয়েছে অসাধারণ ছবি তোলার সুব্যবস্থা এবং সুন্দর জায়গা, এবং ছোট বড় সকলের জন্য বোট চড়ার ব্যবস্থা রয়েছে। আপনাদের সত্যি ভীষণ ভালো লাগবে। বোটে ওঠার জন্য যে টিকিট, সেই টিকিটের মূল্য আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে জেনে নেবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।